তো হ্যালো গাইস, আমি এখানে হলুদে কি কি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করব। গাইস, আমরা কোথায় গিয়েছিলাম, কি করলাম তাই আজকে তোমাদের দেখাবো। সো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Tasfiya Jahan Ratna, welcome to my new vlog. আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকে কিসের মানে অনুষ্ঠান। আজকে হচ্ছে আমার খালাতো ভাইয়ের সুন্নতে খাতনা। সো সুন্নতে খাতনা আমরা কি কি করি তাই আজকে আপনাদের দেখাবো। সো এখন আমরা রিক্সা করে চলে যাচ্ছি। আর আমাদের বাসা থেকে কিন্তু আমার খালামণিদের বাসা হচ্ছে যে মনে করেন যে চল্লিশ টাকা ভাড়া লাগে, অতটাও দূরে না। তারপরে যে চলে আসলাম হলুদে। আর আজকে কিন্তু হলুদ আর কালকে অনুষ্ঠান। এই যে দেখেন এখানে মিষ্টি আর কমলা ভালোভাবে ডেকোরেশন করা হয়েছিল। আর এটা কিন্তু এত বড় করে করা হয়নি, তাও মোটামুটি বড় করে করা হয়েছে। তারপরে যে এখন হলুদ আর মেহেদি এখানে বাটা। সবাই তো সিয়ামকে মানে ওর নাম সিয়াম বুঝছেন, আমার খালাতো ভাইয়ের নাম। সবাই তো সিয়ামকে মানে হলুদ দিচ্ছিল। তারপরে যে দেখেন ওহো বেচারা হলুদ দিতে দিতে ঘুমাই পড়ছিল, তারপর আবার উঠছে। আর সাথে কিন্তু ওর দাদা আর দাদু। তারপরে যে দেখেন ডেকোরেশনটা কত সুন্দর করে করছে। আর ডেকোরেশনটা কিন্তু অনেক ভালো লাগছে আমার। আর এই প্যান্ডেলটা বা ডেকোরেশনটা করা হয়েছে যে তাদের বাসার ছাদে, এই ছাদেই কিন্তু অনেক সুন্দর করে মানে ডেকোরেশন করা হয়েছে। আর যেদিন হলুদ ছিল ওদিনকার বিরিয়ানি খাওয়াইছে। আর অনুষ্ঠানে তো অনুষ্ঠানে খাওয়াইছে মনে করেন যে পোলাও, রোস্ট, মুরগির রেজালা আর গরুর মাংস। মুরগির রেজালা করার কারণ হচ্ছে যে অনেকে এখানে হিন্দু গেস্ট, হিন্দুদের জন্য এই মুরগির রেজালাটা আর মুরগির রোস্ট করা হয়েছে। আর মুসলমানদের গরুর মাংস সব কিছু খেতে পারবে। তারপরে যে দেখেন ডেকোরেশনটা, লাইটিংটা কত সুন্দর হয়েছিল, লাল লাল মানে লাল কালারের ভিতরে সোনালি কালার। তারপরে যখন চলে যাচ্ছি বাসায়, আর যেহেতু এতটাও দূরে নয় এই জন্য বাসায় চলে যাচ্ছি, কালকে আবার আসবো। সো ওই যে সামনে আমার ভাই আমার আব্বু যাচ্ছে আর আমি আর আম্মু যাচ্ছি। গাইস আমি এত বেশি গাড়িস এই জন্য এক জোড় জুতো পরি প্রত্যেকবার যাচ্ছি আর আসছি। আসলে আমি বাসা থেকে এক জোড়ি জুতো আনছি এই জন্যই। তারপরে যে দেখেন রোস্টের জাস্ট লুকটা। সো এখানে আমি বসেছিলাম, বসে একটু রং ঢং করতেছিলাম। আর আমি কিন্তু মেহেদিও দিছি, আমি নিজেই মেহেদি দিছি, যেরকম হয়েছে নিজেই দিছি। সো প্রথমে পোলাও নিয়ে নিলাম পাতে। আর গাইস আমি কিন্তু অল্প অল্প নিয়েছি, গাইস আমি বেশি খেতে পারি না এই জন্য অল্প নিয়েছি। গাইস এসব বলবো না, আমি যেটুকু খেতে পারি ততটুকু নিয়েছি, ওয়েস্ট করিনি। তারপরে যখন রোস্টটা নিয়ে নিচ্ছি, তারপর গরুর মাংস নেব। আর গাইস কি বলবো, এই পোলাও দিয়ে রোস্টটা খাইতে এত মজা লাগতেছিল, এত মজা জন্য আমি পোলাও দিয়ে আর রোস্ট খাচ্ছি। তারপর যে ওখানে লাল ড্রেস পরা পরা মেয়েটাই হচ্ছে আমি। যে এখানে কিন্তু আয়োজন করা হয়েছিল পোলাও, মুরগির রোস্ট, মুরগির রেজালা, গরুর মাংস আর হচ্ছে যে জর্দা। আর আমি কিন্তু জর্দা নেই নাই। তার আর হচ্ছে মোজো, ওই যে আমি মোজো খাচ্ছিলাম।
আর গাইস এই যে এখন এটা দিয়ে খাচ্ছি রোস্টটা, গাইস এত মজা হয়েছিল। আমি দুইটা রোস্ট নিছি, তারপর দুইটা মানে একটা খেয়ে তারপর একটু খেয়ে ওইটা আমার ইয়াকে দিয়ে দিছি, আমার সাথে যে বসছিল আমার বোন, ও কিন্তু আমার হচ্ছে যে মামাতো বোন, ওকে দিয়ে দিছিলাম, ওই তারপর খাইছে। তারপর যে দেখেন আমার পাতের অবস্থা। আর গাইস আমাকে দিয়ে ভরে ফেলছে, আমি কী করবো, পুরোটাই খেতে হচ্ছে। তারপরে যে দেখেন গরুর মাংসটা কত জুসি হয়েছে, জাস্ট ওয়াও। আমি কিন্তু গরুর মাংস এত খাইনি, অল্প খাইছি, কারণ আমার একটা মানে অ্যালার্জি, তো এই জন্য নিষেধ। তারপরে যখন মোজো খেয়ে নিচ্ছি, আর আমি কিন্তু মোজো দুইটা খাইছি, সবাই খাইছে একটা আর আমি দুইটা খাইছি। তারপরে যখন একটু ঢং করতেছিলাম এখানে হেঁটে হেঁটে। আর গাইস এই ড্রেসটা খুব সুন্দর না? এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে এই ড্রেসটা। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।